ভাইরা আমার, আজকে মসজিদকে কেন্দ্র করে এই একটি ইসলামিক ধর্মসভা। মা বোন খালারা অনেকে এবারে ভাববেন যে মাওলানা তৈবুর রহমান, তাহলে আমরা কি জাহান্নামী? বিশ্ব নবী মহিলাদেরকে অফার দিয়েছেন। সহি আপনার মিসকাত শরীফের একটা হাদিস এসেছে যে চারখানা আমল যদি কোনো মহিলা বিদ্যমান এ পৃথিবীর জমিনে করে যেতে পারে, একখানা নয়, দুইখানা নয়, তিনখানা নয়, চারখানা আমল যদি করতে পারে ঠিকভাবে, আটটি জান্নাতের দ্বার তাদের জন্য খোলা রইবে। এটা আমার কথা নয়, এটা কোনো পত্র পত্রিকার খবর নয়। যোগ্য একজন আমার বাপজি জান আমার বাম পাশে বসে আছেন, জিজ্ঞাসা করে নেবেন এই চারটি আমল কি কি। মা আমার, খালা আমার, শুনে লাও, যদি এই চারটি আমল তোমার হৃদয়ে তুমি ঠিকভাবে করে যেতে পারো, পরকালীনে তুমি কামিয়াবি কামিয়াবি। এই চারটি আমলের মধ্যে বিশ্ব নবী বললেন, আল মারআতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত সারাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাত। যেই নারী পাঁচ গানা নামাজও পড়িবে, রমজান মাসে কফর রোজাও না ছাড়িবে, নিজ ইজ্জতেরও রাখিবে খেয়াল, স্বামীর সেবা করবে, বাঁচবে যত কাল। এই চারটি আমল একটা একটা করে আমি মায়েদেরকে বুঝিয়ে দেব। কিন্তু এই মসজিদ উপলক্ষে এই জালসা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদ সম্পর্কে নবীর উপরে একটা আয়াত অবতীর্ণ করে দিলেন। ভাইরা আমার, বিষয়টাকে একটু হালকা অ্যাঙ্গেলে রেখে আমি একটু হালকা আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাদের মসজিদ, নতুন মসজিদ নির্মাণ হবে নাকি ভাবছি? নতুন মসজিদ নির্মাণ হবে। এই মসজিদকে কেন্দ্র করে এ সভা। যে কোনো মানুষ যখন কোনো কাজ শুরু করতে যাবে, যে কোনো কাজ করতে গেলে তার পিছনে একটা উদ্দেশ্য থাকে। এই যে বিরাট প্যান্ডেল দেখছেন, এই বিরাট মাইকিং আপনার হ্যান্ডবিল হয়েছে, বড় বড় বক্তা আনা হয়েছে, একটাই কারণ, সেটা হলো আপনার মসজিদের উন্নতি কল্পে জালসা। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিছু আলেমদের মুখ থেকে শুনবো এবং কিছু তাদেরকে দেব। ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর উপরে একটা আয়াত অবতীর্ণ করে দিলেন, যে আয়াতটা সূরা তাওবার মধ্যে এসেছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঘর মসজিদ তো তারাই নির্মাণ করবে, আমার ঘর মসজিদ তারাই আবাদ করবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আমার ও আমার পরকালের ওপর দৃঢ় বিশ্বাস রেখেছে, ওয়া আকামাস সালাতা, এবং তারা সেই জায়গায় সঠিকভাবে সালাত প্রতিষ্ঠিত করবে, ওয়া আতাজ যাকাতা, এবং তাদেরকে যে আমি অর্থ সম্পদ দিয়েছি সেই অর্থ সম্পদ থেকে তারা আমার রাস্তায় যাকাত প্রদান করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এক আমার ভয় আমার বান্দারা হৃদয়ে রাখবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আর এরাই হবে হেদায়েত প্রাপ্ত মানুষদের অন্তর্ভুক্ত। বন্ধুরে, শুধু তাই নয়, বিশ্ব নবী বললেন মান বানা লিল্লাহিল মাসজিদান বানাল্লাহু লাহু ইলাল বাইতান ফিল জান্নাত। যে বিশ্ব নবী বললেন পৃথিবীর জমিনে অনেক ঘর রয়েছে, বন্ধুরে আমার, ভাইরা আমার, মা বোন খালারা আমার, স্কুল ঘর, পার্টি অফিস ঘর, ক্লাব ঘর, রান্নাঘর, খাওয়া ঘর, হাগা ঘর ইত্যাদি ইত্যাদি পৃথিবীর জমিনে অনেক ঘর রয়েছে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ এমন একটি শান্তির জায়গা। বন্ধুরে, আমার নবীজি বললেন যে পৃথিবীর জমিনে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে দেবে, কিয়ামতের দিন তার জন্য জান্নাতের একটি সাজানো বাগান ঘর রিজার্ভ করে রেখে দেবে। নারে তাকবীর। ভাইরা আমার, আপনারা একটু আওয়াজ দিচ্ছেন না গো? হ্যাঁ না, কি ভাবছেন যে আমাদের কাছে মাওলানা এবার টাকা চাইবে? যে ভাইরা আমার, আজকে আমরা অনেক মানুষ আছি নিজের ঘর সাজাতেই ব্যস্ত। একটা ঘরের দরজা মিনিমাম পাঁচ হাজার থেকে দশ হাজার থেকে চোদ্দ পনেরো হাজার টাকা একটা দরজায়। হ্যাঁ, যেখানে বাথরুম পায়খানা ফিরবে সেই জায়গাটাকে মানুষ হাজারো হাজারো টাকা খরচ করে দেয়। নিজের ঘর, যেটা আল্লাহর ঘর, এই ঘরের জন্য আজকে এই জালসা। সম্মানিত দ্বীনি ভাই, মা বোন খালারা অনেকেই আছেন, আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহর নবীর, বিশ্ব নবী, দয়ার নবীজির ওই সময়কালে আপনার মসজিদুল নববী, এখন আমাদের মসজিদ আপনার মোজাক হয়েছে, মাথার উপরে ছাদ আছে। তৎকালীন যুগে এরকম ছাদ ছিল না, আপনার খেজুর গাছের খাম খাম্বা দিয়ে আপনার খেজুর পাতার ছাউনি দেওয়া ছিল। একদিন হঠাৎ দীর্ঘদিন মসজিদুল নববীতে অন্ধকারে নামাজ হতো, হঠাৎ একদিন দেখছেন তো মসজিদুল নববীর ভিতরে আলা জ্বলতেছেন। আল্লাহর নবী বলছেন, আলাটা জ্বাললে কে গো? আলাটা জ্বাললে কে?
যিনি আলাটা জ্বেলেছেন সেই সাহাবীটা চুপ করে খেজুর গাছের খাম্বার এক সাইডে বসে আছেন। না জানি আমার নবীজি হয়তো রাগান্বিত হয়ে আমাকে হ্যাঁ কোনো কথা বলবেন, এই মনোবল নিয়ে দু তিনবার আল্লাহর নবী আওয়াজ দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, আলাটা জ্বাললে কে? যিনি আলাটা জ্বেলেছিলেন মাটির একটা পাত্রতে হ্যাঁ একটা পলিতা লাগিয়ে দিয়ে, হ্যাঁ আপনার আগেকার যেভাবে ছিল, যেমন লম্ফু ছিল, আজকে লম্ফু উঠে গেছে, তো সেই রকম মাটির হ্যাঁ একটা পাত্রতে একটা পলিতা দিয়ে আপনার আলাটা জেলে দিয়েছে। আর যিনি আলাটা জেলেছেন সেই সাহাবীটার নাম হলো হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুরাইদা বলছেন, ওগো বিশ্ব নবী, ওগো দয়ার নবীজি, আমি বুরাইদা, আমি সর্বপ্রথম মসজিদুল নববীতে আমি আলাটা জ্বেলেছি। আল্লাহর নবী বুরাইদাকে সম্বোধন করে বললেন, ও বুরাইদা, তুমি আল্লাহর ঘর মসজিদে তুমি সর্বপ্রথম আলাটা জ্বেলেছো, আল্লাহ তোমার উপরে রাজি হয়ে গেছে। ও বুরাইদা, সর্বপ্রথম তুমি আল্লাহর ঘর মসজিদে আলা জ্বেলে দিয়েছো রে, আল্লাহর ঘর মসজিদে সর্বপ্রথম তুমি আলাটা জ্বেলেছো, ওগো বুরাইদা, আল্লাহ তোমার উপরে রাজি হয়ে গেছে। নারে তাকবীর। তৎকালীন যুগে একটা মহিলা এত রংটা কালো ছিল, ওই মহিলাটার কাজই ছিল মসজিদের দেওয়ালে কোনো নোংরা জিনিস লেগে গেলে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করত, তো অন্য কোনো কাজ করতে যেত। হঠাৎ আল্লাহর নবী সফরের বাইরে চলে গেলেন। কিছুদিন যেতে না যেতে আল্লাহর নবী সফর থেকে ফিরতে হ্যাঁ দেরি হয়ে গেল। তো আল্লাহর নবী সফরেই ছিলেন, ওই অবস্থাতে ওই মহিলাটা ইহ জগৎ ছেড়ে পরলোক গমন করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী সফর থেকে ফিরলেন। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলছেন যে ওগো আমার সাহাবীরা, এই মহিলাটা যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো মসজিদটাকে, দেওয়ালে কোনো নোংরা জিনিস লেগে যেত তো আগে পরিষ্কার করতো, তো অন্য কোনো কাজ করতে যেত। এই মহিলাটা একদিন হলো, দুই দিন হলো, তিন দিনকার দিনে আল্লাহর নবী থামতে না পেরে সাহাবা ইকরামদেরকে বলছেন, ওগো আমার সাহাবারা শোনো, এই মহিলাটা কেন আমি দেখতে পাচ্ছি না, এই মহিলাটা কোথায় গেছে, না কোনো জায়গা বেড়াতে গেছে? আল্লাহর নবীকে ডুকরে কেঁদে ওঠে। একজন সাহাবী বললেন, ওগো বিশ্ব নবী, ওগো দয়ার নবীজি, আপনি সফরের বাইরে ছিলেন, আমাদের খবর দেওয়াটা সম্ভব ছিল না, ওই মহিলা ইন্তেকাল করেছেন। আল্লাহর নবীজি বললেন, ওই আমার সাহাবারা, চলো চলো রে, তোমরা আমাকে ওই মহিলাটার কবরটা আমাকে দেখিয়ে দাও। আমি নবী, তার জন্য আমি তার মাগফিরাতের জন্য কামনা চাইবো, তার কাছে আমি ভিক্ষা চাইবো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেন, কবরে তাকে যেন সহি সালামতে রাখেন। আমাকে কবরটা দেখিয়ে দাও। তাহলে আল্লাহর নবী কথা বললেন। সম্মানিত দ্বীনি ভাই, তাহলে মসজিদ কত দামি জায়গা চিন্তা করুন। হ্যাঁ, মসজিদ কত পাওয়ারফুলের জায়গা। ভাইরা আমার, বন্ধুরা, আজকে এই মসজিদ কেন্দ্রিক আপনাদের এই জালসা। তো যাই হোক ভাইরা আমার, একটু দৃষ্টি আকর্ষণ করছে আপনাদেরকে, হ্যাঁ, যে আজকে এই এলাকায় এই গ্রামের মানুষ আজকে মসজিদের প্রতি কতটা ভালোবাসা আছে। আছে তো ভাই? একটু হাত ইশারা দিয়ে বলেন তো, মসজিদের প্রতি, আল্লাহর ঘরের প্রতি ভালোবাসা আছে গো? টাকা চাইবো না, একটু হাত ইশারা দেন। হ্যাঁ ইনশাআল্লাহ, হাত উঠান ইনশাআল্লাহ। আর পিছনে চাচারা বলছে, ভাবছে যে টাকা চাইবে। টাকা কেন চাইবো গো? আপনার ইচ্ছা জাগলে আপনি দেবেন। হ্যাঁ, এটা আল্লাহর ঘর মসজিদ, আবার টাকা চাইতে হয়? হ্যাঁ, এমনি এমনি মুমিন হলে এমনি চলে আসবে বিশ হাজার তিরিশ হাজার টাকা নিয়ে। হ্যাঁ ভাইরা আমার, তো আসুন মনপ্রাণ নিয়ে একটু এগিয়ে আসুন। হ্যাঁ, মসজিদ আল্লাহর ঘরের জন্য এই জালসা।